শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। সবাই এই যে দুই হাজার পঁচিশ সালটা ভালো কাটুক, তাই না? কি বলবি কিছু?
কিছুই আর বলবো না।
তো যাই হোক, আজকে থেকে তো দুই হাজার পঁচিশ শুরু হলো, পয়লা জানুয়ারি। তো সবাই তো এদিক সেদিক তো পিকনিক চলছে, তাই না? খাওয়া দাওয়া কিন্তু মা এদিকে বাড়িতে নেই। আর সকাল সকাল এইদিকে মনে পড়ছে সেই মিতুদের কথা। কারণ কি বলতো, আজকে যেমন পয়লা জানুয়ারি, তো সেরকম এই যে গত পয়লা জানুয়ারিতে মানে দু হাজার চব্বিশে ওদের বাড়িতে পিকনিক হয়েছিল, সবাই মিলে গিয়েছিলাম, অনেক আনন্দ করে ওইখানে কেক কাটা, তারপর খাওয়া দাওয়া হয়েছিল, সব কিছু তো তানিশ ভাই আয়োজন করেছে। কিন্তু এবছর আর সেটা হলো না, কারণ মিতুর এইদিকে শরীর খারাপ, তাই না? তো সেই জন্য আর যেতে যেতে পারবো কি বলো তো, তবুও বা মানে যেতে চেয়েছিলাম। যদি মা বাড়িতে থাকতো তাহলে বাচ্চা দুটোকে নিয়ে কিন্তু আমি যেতাম ওদের বাড়িতে। কিন্তু আজকে কীভাবে যাই বলো, মা এদিকে বাড়িতে নেই, তার মধ্যে এদিকে দেখো বাড়ি ঘরের কাজ, একটা বাড়ির কাজ কিন্তু কম না। এই যে বাড়ি ঘরের সমস্ত কাজকর্ম করতে হবে, তারপর হচ্ছে দোকানের সমস্ত কিছু রেডি করতে হবে, অনেক ঝামেলা থাকে। আর মা বাড়িতে থাকলে কোনো চিন্তাই নেই, মা আছে যার ভাও আছে তার, মানে কাজের ভাও আছে তার, একটা কথাই বলে না। তো যাই হোক, শাশুড়ি মা হোক আর নিজের মাই হোক, মানে শাশুড়িকে যদি ভালোবাসা যায় নিজের মায়ের মতো কিন্তু ইয়ে পাওয়া যায়, তাই না? তো সেরকম মা যদি বাড়িতে থাকতো তাহলে আমি কী করতাম, চলে যেতাম, মা দিকে বাড়ি ঘরে সমস্ত কাজ সামলাতো, যাই তো এরকম করে। কিন্তু আজকে মা বাড়িতে নেই, মা যেহেতু বড় দিদির বাড়িতে গিয়েছে, মানে আমার বড় ননদের বাড়িতে গিয়েছে, ওদের বাড়িতে একটু ঝামেলা আছে, তো সেজন্য ওখানে গিয়েছে। বলতে তো পারি না যে মা চলে আসো, অনেক দিন ধরে দিদি এদিকে ফোন করছে যে আসো আসো করে, তো সেজন্য ওখানে গিয়েছে। আর আজকে মনে হয় পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি তাই না, পুষ মাস। তো কালকে এরকম কুয়াশা পড়েছে, আর দেখো আজকে তো সকালবেলা তো আবার বেশি ছিল, তখন না আমি বাইর হইনি বাড়ি থেকে, ভয় লাগে। এইদিকে তো দেখো বন পশু কত <clears throat> বাইর হয় না, আমাদের এদিকেও কিন্তু আসে, তো সেই জন্য না ভয় লাগে। আর রাজের বাবা এইদিকে রাজ রাশি ওরা বলছে যে মা বাইরে বাইরে যাস না, তো সেটা ছোটো বড়োর কথা এইদিকে অমান্যও করা যায় না, তাই না? তো সেজন্য বাইরে কিন্তু এতক্ষণ আসেনি। আর এখন বাজে কিন্তু এইদিকে সাড়ে আটটা, দেখো কি কুয়াশা আছে এইদিকে।
দেখো গরু বেঁধে গেছে, এত কুয়াশার মধ্যে গরু
না আমি গরু এখন বাইর করবো না, গরুগুলোকে ঠান্ডা লাগে এত কুয়াশার মধ্যে। দেখো বাইর করে এই যে বাইরে রাখা যায় বলো, আগে বাড়ি ঘরের কাজগুলো করে নিই, তারপর আমি গরুগুলোকে ছাড়বো। চো চলো যাই, হাঁসগুলোকে আগে খাবারটা দিয়ে নিই, কারণ হাঁসগুলো দিঘির বাড়ি যাবে, প্যাক পাক শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো হাঁসগুলো খাবারের জন্য প্যাক পাক শুরু করে দিয়েছে। কি খাবি খাবি, দাঁড়ান দাঁড়া, তো এখানে আমি এই যে কিছু ধান নিয়েছি, এগুলো কি বলতো মাটিতে পড়া ধানগুলো আছে না, এগুলো জাকন মাকন অনেক কিছু আছে, তো এগুলো ধান। তো চলো এখন আমি এগুলো হাঁসগুলোকে দিয়ে দেবো। এই যে গামলা দেখেছো, হাঁসগুলো দেখো কত সুন্দর করে আসছে, দেখো। এই যে এগুলো খাওয়া দাওয়া করেই চলে যাবে দিঘির পাড়ে, আর এখন আসবে না, একদম দুপুরবেলা আসবে। তো বাসনগুলো কলপারে রেখেছি, হাঁসগুলোকে খাবার দিলাম। তো হাঁসগুলো এখন দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে দিঘির পাড়ে। তো যাক হাঁসগুলো এদিকে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা ঝাড় দিতেও কিন্তু একটু সময় দরকার আছে, তবু আমাদের উঠানটা বেশি বড় না, কিন্তু বাইরের দিকটা ঝাড় দিতে গেলে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু বাইরের দিকটা ঝাড় না দিলে কিন্তু খারাপ লাগে, তাই না?
এই যে দেখো এখানে আমি আগুন তাপাচ্ছি, আর মা ওইদিকে গরু করে বের করে নেবে। আর আজকে এত কুয়াশা হয়েছে, তো হ্যাপি নিউ ইয়ার সবাই, নতুন বছরে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মা গরুগুলোকে বের করে নিচ্ছে, আসতেই যাচ্ছে না। যা শোনা যা, হ্যাপি নিউ ইয়ার শোনাই শোনা, হ্যাপি নিউ ইয়ার। আ কত কুয়াশা।
তো বন্ধুরা এইদিকে দেখো গোয়াল ঘরে গরু বাইর করে নিয়ে এখন আমি গোবর ফেলতে যাচ্ছি। আসলে এগুলো গোবরের কারিয়ার মধ্যে ফেলবো না, কারণ ডাইরেক্টলি আমি নিয়ে গিয়ে এই যে সোজাসুজি মানে জমির মধ্যেই ফেলবো, কারণ এইদিকে জমির মধ্যে দুদিন পরে এইদিকে সার কাটতে হবে, আর সেরকম সার নেই। তো একবারে এই যে জমির মধ্যে ফেললে কি হয়, একটু পরে ছিটিয়ে দিলে বাস হয়ে যাবে। দুদিন পরে এইগুলোতে ধান গাড়বো। এদিকে দেখো রাশি চা বানাইলো, আমি স্নান করলাম, স্নান করে এদিকে ঠাকুর পুজো দিলাম, আর রাশি এদিকে চা বানাইলো। খুব ভালো আমার আজকে ভাগ্যটা, পয়লা জানুয়ারির দিনটা। রাশি এরকম করে প্রতিদিন সকালবেলা চা বানাবে, আর আমি স্নান করে ঠাকুর পুজো দিয়েই চা খাবো, গরম গরম চা তো ভালোই হয় কিন্তু, তাই না? স্নান করে এই যে গরম গরম চা খেলে ভালো লাগে। সকাল সকাল এই যে সবাই বসে বসে চা খাচ্ছি, গরমের দিন মানে ঠান্ডার দিনে গরম গরম চা, তাই না? স্নান করে এই যে ঠাকুর পুজো দিয়েই এই যে গরম গরম চা খাচ্ছি, শরীরটা ওইদিকে গরম হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে চা খেয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এইদিকে দো ভাজা, আর কালকে নিয়ে এসেছিলো এই যে কাটা নিমকি আর হচ্ছে ঝুড়ি ভাজা, ওইগুলো দিয়ে বাস চা। এইদিকে সকালবেলা তো এই যে চা খেয়েছি, আর এখন বাজে এইদিকে বারোটা। এই যে সকাল কালকের বাসি ভাত এই যে খাচ্ছে, খাওয়া দাওয়া করেই ওরা চলে যাবে পিকনিকে। আর এইদিকে দেখো রাজ, রাশি আর ওর বাবা যাচ্ছে এইদিকে পিকনিক খেতে। তো বেশি দূরে যাবে না কিন্তু পিকনিক খেতে। তো চলো ওরা এদিকে যাক, আর আমি এদিকে বাড়ির বুড়ি হয়ে থাকি, তাই না? মাও এদিকে গিয়েছে মেয়ের বাড়িতে, মানে আমার বড় ননদের বাড়িতে, ওরাও যাচ্ছে এদিকে। একটা বাজি গেল না, একটা বাজি গেল। মুই এলাম কিন্তু ধানা ওই গিয়েও করং নাই, আঁকাই ধরং নাই এলাম।
বাজে এইদিকে প্রায় আড়াইটা। তো আমার কাজ এইদিকে দোকানের সমস্ত কিছু আমার রেডি হয়ে নিয়েছে, রেডি করে নিয়েছি। আর এখনও কিন্তু ডাল বাটা আর মশলা বাটাটা বাকি আছে, তো ওটা পরে বাটা হবে, আসবে তারপর।
তো ওদেরকে ফোন করলাম, ওরাও নাকি বাড়ির থেকে বাইরে হয়েছে, তো আসতে বেশি দেরি লাগবে না। আর এদিকে কারি পাতাগুলো ধুয়ে এই যে প্লাস্টিকে ভরে রেখেছি পেঁয়াজের সঙ্গে। আর এইদিকে দেখো কাঁচা লঙ্কা কতগুলো বেছে নিয়েছি, কতগুলো মানে বেটে এই যে বড়ার ওখানে দিবে, আর কতগুলো এই যে গোটায় নিয়ে যাবে দোকানে। আর এই যে গোটা কয়েকটা পেঁয়াজ দিয়েছি, এগুলো না ছোট ছোট করে কাটে, এগুলো এই যে বড়ার মধ্যে উপরে দেয়, আবার হচ্ছে ঘুগনির মধ্যে দেয়, শসা টশা এগুলো দিয়ে। আর এই যে মানে মশলার জন্য মিক্স করে সমস্ত কিছু। তো বন্ধুরা এইদিকে দেখো ঘুগনি সিদ্ধ হয়ে গেছে। তো ঘুগনির আলুটা কিন্তু আগে না ছুলে রেখে দিয়েছিলাম, তখন গরম ছিল, ভালো করে না এই যে ভেঙে ভেঙে দিতে পারিনি। আর এগুলো কড়াইয়ের মধ্যে ভাঙতে কিন্তু অসুবিধে হয়, যতই নরম থাক না কেন, তাই না? গোটা গোটা কতগুলো কিন্তু থেকেই যায়। তো সেই জন্য হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে ভালো হবে রান্না করতে। আর যেহেতু ওখানে ছোটো কড়াই, বেশি বড় তো কড়াই না, অসুবিধে হয়ে যায়। তো যেহেতু তো বন্ধুরা এইদিকে দেখো দোকানে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তো এখন আমি এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তবুও দেখো এইদিকে গাছটা কত সুন্দর করে নড়ছে, তাই না? আসলে হাওয়া উঠেছে এইদিকে, তো তার জন্য এইদিকে ঝটপট উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটু দেরি করলে পরে কী হবে বলো তো, এই যে পাতাগুলো যদি একটু বেশি হাওয়া উঠে তাহলে পাতাগুলো সম্পূর্ণ উঠানের মধ্যে একদম আরও চলে চলে যাবে। দেখো প্যাকেটটাও এইদিকে নড়ছে জানো, এত হাওয়া উঠেছে। কিন্তু উঠানটা ওই যে দুপুরবেলা, মানে দুপুর হোক বিকাল হোক, বিকাল হয়েছে এখন, উঠানটা ঝাড় না দিলে কিন্তু কীরকম লাগে, তাই না?
তো বন্ধুরা এদিকে আমার উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর দোকানেরও সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, শুধু আসবে আর ডালটা বাটবে। আর এই যে কালকের বাসি ভাত আছে অল্প অল্প বলতে কি এগুলোই আমার বেশি, তার মধ্যে এইদিকে আছে কালকের মাছের ঝোল। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আজকে না হাওয়া উঠেছে, কালকে মনে হয় আরও বেশি ঠান্ডা হবে। তো দেখি ওকে, ভাতটা তো ভালো আছে, সবজিটা ভালো আছে কি না, ভালো আছে, নষ্ট হয়নি। এই যে ঝোলের মাছ আছে, ঠান্ডার দিন কিন্তু নষ্ট হয় না ভাত সবজি, তাই না? কালকের দুপুরবেলা আর আজকে এই যে খাচ্ছি।
তো বন্ধুরা এইদিকে দেখো বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আর এইদিকে দোকানে সমস্ত কিছু রেডি করে দিলাম, দোকানে চলে গেল। আর আমি এইদিকে গরুগুলোকে ঘরে তুলবো, তার আগে খড় দিতে হবে, তাই না? তো খড় নিতে এসেছি। আর যখন আমরা খড়ের এই যে পুঞ্জিটা দিয়েছিলাম, তো নিচটা দেখো কাটিনি, এই যে নিচের দিকটা দেখো, আ তো নিচের দিকটা কাটা হয় নাই, তো সেই জন্য নিচের দিক থেকে এই যে খড়গুলো নেওয়া হবে। তো দেখো একদম মাটির সঙ্গে লেগে আছে, তো ওইগুলো এখন আমি কেটে কেটে বাইর করব। কেটে কেটে বলতে কি এইরকম টেনে টেনে বাইর করব। আর এইগুলো যদি বাইর করা না হয় তারপরে কী হবে জানো, এগুলোতে ইঁদুর ধরবে, ইঁদুর ধরে শেষ করে দিবে খ্যারের পুঞ্জিটা। তো সেজন্য এই যে নিচেরগুলো দেখো একদম মাটিতে লেগে আছে, দেখো অনেক দূরে, এই যে দেখো মাটিতে লেগে আছে। এখন এইটা দিয়ে বাইর করবো, বাবারে আসে না, একদম পড়ে গেছে। তো চলো ভালো করে টেনে টেনে নিয়ে আসি। তো বন্ধুরা এইদিকে দেখো হাওয়া উঠেছে, প্রচণ্ড হাওয়া উঠেছে, গরুগুলোকে ঠান্ডা লাগছে, বাগান বাড়ির মধ্যে আছে, ওইদিকে দোলার সম্পূর্ণ হাওয়া নদীর এই যে বাগান বাড়িতেই আসে, তাই না? তো সেজন্য কি করছি তাড়াতাড়ি করে এই যে এখনও কিন্তু সন্ধ্যা লাগেনি, তো খড়গুলো নিয়ে আসছি, গরুগুলো ঘরে তুলবো।
আর আজকে এত ঠান্ডা পড়েছে কি আর বলবো, আমি জ্যাকেট পরেছি, জ্যাকেট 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 ছাড়া কিছু পরতে লাগবে না। ওইদিকে পিকনিক খাচ্ছে। আর আলুর শরীরটা ঠান্ডাতে কি হয়েছে দেখো।
সেই ঠান্ডা লাগছে।
হুম, কি শোনা, দেখো তো শরীরটা কি হয়েছে ঠান্ডাতে শোনা।
তো বন্ধুরা এই দেখো এই যে গোয়াল ঘরটা আমাদের সামনের দিকটা না মানে চাটি বেড়া দেওয়া নেই, তো সেজন্য কি করছি এই যে একটা আমাদের প্লাস্টিক ছিল, প্লাস্টিকটাই নিয়ে আসলাম। প্লাস্টিকটা দিয়ে এই যে একটু ঘিরে ঘাড়ে দিয়ে দিব, কারণ কি বলো তো টিন আনার তো পয়সা নেই যে টিন দিয়ে আমরা ঘিরে দেবো, কারণ আমাদের বাড়িটা সেরকম করে ঘেরা ঘেরা নেই। কারণ পূর্ব ঘরের ওই দিকটা আর কি, ঠাকুর বাড়ির সামনের দিকটা ওই দিকে মানে মানে টিনের বেড়া দেওয়া ছিল, তো ওটা ভেঙে গিয়েছে, আর টিন আনা হয় না, মানে আনবো কী করে, পয়সার দরকার আছে। আর এই মুহূর্তে পয়সা কোথায় পাই বলো, বাচ্চাদের স্কুল স্কুল ড্রেস, জুতা মোজা, সোয়েটার, বই খাত বই এগুলো কিনতে হবে, তো অনেক পয়সার দরকার আছে না। আর বাড়ি ঘরের কাজেই বা কীভাবে করবো বলো। তো সেজন্য কী করছি এই দিকে একটা প্লাস্টিকটা এই যে গোয়াল ঘরের সামনের দিকটায় আর কি দিয়ে দিব। তো ওখানে একটা বাঁশ বেঁধে দিলাম, এই যে বাঁশটা ওইখানে এই যে প্লাস্টিকটা ভালোভাবে দিয়ে দিব, বেড়ার মতন করে দিয়ে দিব, তাহলে আর না হাওয়াটা ঢুকতে পারবে না। আর কালকে থেকে এই যে এত হাওয়া উঠেছে, আর উঠবেই না কেন বলো, জানুয়ারি মাস পড়েই গেছে তাই না, আজকে হচ্ছে পয়লা জানুয়ারি। তো যাই হোক ডিসেম্বর মাসের মানটা রাখলো, তো ডিসেম্বর মাসে কিন্তু সেরকম ঠান্ডা হয়নি, তো লাস্টের দিকে দুদিন আর কি হয়েছে ঠান্ডা। তো যাই হোক সবাই মানে বলে যে ডিসেম্বর মাস, অথচ কোনো আর কি মানে সেরকম ঠান্ডা নেই। তো যাই হোক দুটো দিন পেয়েছে ঠান্ডা, তো ডিসেম্বর মাসের মানটাও রাখলো যে ঠান্ডা হয়েছে, তাই না। তো যাই হোক এইদিকে প্লাস্টিকটা ওখানে দিয়ে দিলাম। তো এখন আমি এই যে এটা ভালো করে এই যে টেনে টেনে আনছি আর কি, ভালো করে দিয়ে দিব। তো তবুও কিন্তু একদিকে কিন্তু হয়তো ফাঁকা থাকবে সামনের দিকটা, তো এখানে একটা বিছানার চাদর বিছিয়ে বিছিয়ে না বিছানার চাদর দিতে হবে। তো দেখো এখন কেমন হয়েছে, এই যে দেখো খুব খুব সুন্দর হয়েছে, মানে শান্তি মতন এখন গরুগুলো একটু থাকতে পারবে। আর এই যে সামনে এই যে ফাঁকাটা আছে, এখানে একটা বিছানার চাদর দিয়ে দিব, মানে ঝুলিয়ে দিব।
দেখো কি কি যে দিচ্ছে গোয়াল ঘরে। আমি কি হয়েছে?
দেখো না এদিকে আবার
হ্যাঁ
চাদরটার নিচে আমি চেয়ার দিয়ে উঠে পড়েছি। মা
তুমি এগুলো কি কি দিচ্ছ আমি তো বুঝতেই পারছি না।
এমনিতে ভয় লাগে জানো, গরুগুলো কত কষ্ট করে মা গো, আমরা তো একদম ব্ল্যাঙ্কেট মুড়িয়ে থাকি, আর মা গরুগুলোর যে কত কষ্ট হয়। এটা কার ছাগল? আমাদের?
হ্যাঁ
ইয়ে কই, খুদ কই,
ছিঁড়ে গেছে
ভয় লাগে জানো
আগুনে, মানে হ্যাঁ ঠিক বলছো, আগুনে লাগছে, আগুনে লাগে পুড়ে গেছে দড়িটা।
আগুনে।
টাঙ্গো তাতে আমি ওইদিকে দেখিয়ে আসি।
এইখানে আর একটা দিয়েছে না।
হ্যাঁ টাঙ্গো তাতে আমি এই দিকটা দেখিয়ে আসি। আর এই যে দেখো একটা জিনিস, ছাগলের খুঁড় এইখানে দড়ি, এইখানে পিঠার তল দিয়ে এইদিকে গেছে, আর এইখানে গিয়ে দড়ি এদিকে পুড়ে গেছে। আর এখানে অল্প দড়ি নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে আমার মুন্টু আর আমার মুন্টুর মা। কি দড়ি পুড়ে ফেলছো? হ্যাঁ দড়ি পুড়ে ফেলছো গা। হ্যালো গাইস, আমরা এখন বই পড়ছি, তো চলো বই পড়ি। এখন আমরা শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা বই পড়বো। নতুন বছরের নতুন জিনিসে স্বাগতম, নমস্কার।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি প্রায় সোয়া দশটা, সাড়ে দশটা বাজেনি এখন, সোয়া দশটা বাজে। তো অনেক রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম, রান্নাবান্না করলাম। তো রান্নাবান্না বলতে কি এইদিকে মাছের ঝোল একটু করেছি, আর আমরা আলু মাখা দিয়ে খেয়েছি, আলু মাখা আর হচ্ছে বাঁধা ফুলকপি সিদ্ধ দিয়েছি, ফুলকপি আর আলু মাখা করেছি, ব্যাস এগুলো দিয়ে খেয়ে নিয়েছি। মাছ ভাজা ছিল। তো যাই হোক, ওর বাবার জন্য এইদিকে অপেক্ষা করছিলাম, তো ওর বাবাকে এইদিকে ফোন করলাম, ওর বাবা নাকি কীর্তন বাড়িতে গিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম ঘরে। তো জানি না আজকের দিনটা কার কার কেমন কাটলো, কিন্তু আমার একদম খারাপ কাটলো। আমার চোখের জল আজকে ফেলতে হয়েছে, আর কি কারণে ফেলতে হয়েছে ওটা একটা আমাদের পারিবারিক ব্যাপার। তো যাই হোক, মানুষ বলে এই যে পয়লা বৈশাখ পয়লা জানুয়ারির দিনটা যেভাবেই কাটে, তাই না, সারাটা বছর ওইভাবেই কাটে, তাই না? তো আজকে আমাকে যে চোখের জল ফেলতে হয়েছে, তো আমাকে মনে হয় সারা বছরটাই চোখের জল ফেলেই যেতে হবে, তাই না? তো এটাই সবাই বলে তো। তো সেজন্য আজকের দিনটায় মানুষ ভালোভাবে চলতে চায়, ভালো খাওয়া দাওয়া, ভালো আনন্দ ফুর্তিতে কাটতে চায়, কিন্তু আমার ভাগ্যে সেটা নেই। আমার ভাগ্যে চোখের জলেই আছে শুধু।
কী করবো বলো? দেখো সবাই আনন্দ আনন্দ ফুর্তি করছে, এদিক সেদিক পিকনিক খাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কিন্তু আমার ভাগ্যে সেটা নেই। আমার ভাগ্যে আছে আমার রান্নাঘর আর বাড়ির সমস্ত কিছু, এটাই আমার আছে, আর কিচ্ছু নেই। তো তবুও দেখো আমি হয়তো যেতে পারি না, কিন্তু বাচ্চাগুলোর তো একটা শখ আমোদ আছে। তো বাচ্চাগুলোকে নিয়ে ওর বাবাকে বললাম যে মানে ওর পিসির বাড়িতে যেতে, ওখানে খাওয়া দাওয়া আছে, ওরা পিকনিক করবে, তো যেতে বললাম। কিন্তু বাড়ি ছেড়ে তো আর আমি যেতে পারি না। আর আমি যদি বাচ্চাগুলোকে নিয়ে যাই, ওর বাবার দোকান আছে না, আর আমাদের আস্তে আস্তে তো দেরি হয়ে যাবে, তো সেজন্য ওরা এলো আর আমি বাড়িতেই কিন্তু থাকলাম। আর বাড়িতেও যেতে পারলাম না। বাড়িতে ওইদিকে মা ফোন করলো যে ওরা পিকনিক করবে ওখানে যাওয়ার জন্য, কিন্তু সেখানেও আর যাওয়া আমার হলো না, আমার ভাগ্যেই নেই। তো যাই হোক, গত বছর তো গিয়েছিলাম বাড়িতে, সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করেছিলাম, মিতু, মিতাংশ, মিতিয়া, তারপরে তানিশ ভাই, সবাই আর কি, কাকা কাকি, মা বাবা সবাই মিলে হই হুল্লোড় করে এই যে আজকের দিনটা আনন্দ ফুর্তিতে মানে কাটছিল। তো যাই হোক ভালোই কাটছিল, কিন্তু খারাপ না। চব্বিশ সালটা তো যাই হোক, শুধু পয়সা করে হাতে থাকলে যে সুখ শান্তি থাকে সেটা কিন্তু না। পয়সা যাদের যাদের আছে তারা কিন্তু অনেক বড় বড় চিন্তা আছে, অনেক ইয়াতে থাকে, হয়তো সেটা মানুষের সামনে প্রকাশ্যে বলতে পারে না। কিন্তু একটা কথা কি বলতো, হয়তো আমাদের দুই হাজার চব্বিশ সালে আমরা কিছু করতে পারিনি, নতুন কিছু করতে পারিনি, না ঘর দুয়ার বা আর কিছু যা কিছু আর কি, কিছু করতে পারিনি, কিন্তু সুখ বলতে একটা যে জিনিস ছিল, শান্তি, তো সেটা ছিল। কিন্তু আজকে এই যে পয়লা জানুয়ারি, কিন্তু আজকে আমার কী বলতো, আজকে সেই জিনিসটাও নেই। আজকে ছিল আমার চোখের জল, তো সেই চোখের জলেই ফেলেই আজকে এই যে দুই হাজার পঁচিশ সালটা আমি গ্রহণ করলাম, মানে পা ফেললাম দুই হাজার পঁচিশ সালে। তো সেটা সম্পূর্ণটাই ছেড়ে দেবো ভগবানের উপর। ভগবান যা করায় মঙ্গলের জন্যই করায়। এমনকি আজকে আমার চোখের জল ফেলাটা সেটা তো ভগবানেরই লেখা, তাই না? তো কোনো ব্যাপার না। তো সেটাকে আমি ভগবানের আশীর্বাদ বলে আমি গ্রহণ করে নিলাম। তো দেখো এই যে হসপিটালে দেখে আসলাম, মিতুকে আর দেখতে গেলাম না, এই যে কয়েকদিন হয়েই গেল, যাওয়া কিন্তু উচিত ছিল, কিন্তু যেতে পারলাম না। আজকে রাজের বাবা যেতে চাইলো, তো এখানে আবার এই যে পিকনিক, ওদের বাড়িতে ওদের বাড়ি থেকে ফোন করছে, মানে আমার ছোটো ননদের বাড়ি থেকে ফোন করছে যে রাজরাশিকে নিয়ে আসো, ওরা পিকনিক করছে। তো ওখানে না গেলেও পরে হয় না, যেহেতু ওরা বলছে। তো যাই হোক, বাচ্চাদের আশাটাও পূর্ণ হয়েছে, কিন্তু মামার বাড়ি যেতে পারিনি। তো তানিশ ভাই ফোনও করেনি, কারণ ওদের বাড়িতে যা অবস্থা, ওরা কি পিকনিক করার সময় এটা, আর যে একটু আনন্দ ফুর্তি করবে সে আছে বিছানায় পড়ে, তাই না? তো যাই হোক, তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে যাক। তোমরাও সবাই মানে ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি মিতু সুস্থ হয়ে ওঠে, ঠিক আছে?
আমি আনন্দ এবছর করতে পারিনি, সামনের বছর সবাই মিলে আনন্দ করব অনেক হই হুল্লোড় করে, তাই না? এটাই এই ভগবানের কাছে প্রার্থনা করবো, ভগবান সবাইকে ভালোভাবে রাখো। আমি না হয় চোখে জল ফেললাম, কিন্তু দুনিয়ার আর মানুষগুলো তো কোনো কিছু করেনি, ওদেরকে ভালো রাখো তুমি। তো এটাই আর কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এর বেশি বড় করছি, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।